এই মুখ থেকে হাত সরা, হাত সরা, হাত সরা, হাত সরা, হাত সরা। বল বাবা,
বাবা,
বল দাদা। ও কি বলো দাদা, দাদা বলো, বলো।
দাদা,
হুম, বলো মামা।
মা, মামা,
তারপরে কি বলো? বলো দিদা,
দিদা, মা,
বলো মা, বলো মা।
মা,
আচ্ছা বলো বাজার,
দাদা,
ভালো করে বলো।
দাদা,
আচ্ছা বলো মৌ।
মু, মুনা,
আর মনা বলো, মনা। হ্যাঁ ভালো করে, ওটা কি হচ্ছে? হুম, বলো মনা, বলো মনা, বলো মনা।
মনা,
আচ্ছা এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকাও। বলো পোকা। কি হলো? ছাড়ো, এটা ছাড়ো। বলো পোকা।
বুটা,
হাতটা ছাড়ো। বলো পোকা, পোকা বলো, বলো পোকা, বলো পোকা, বলো।
বুটা,
ভালো করে বলো।
da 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 বুটা,
পোকা, পোকা বলো, পোকা।
বুটা,
মালতী মাসি গো, পাচ্ছে বড় হাসি গো। করো করো, নাচ করো। ওটা কি হচ্ছে? কি ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? এবার বল পোকা বল।
বুটা,
এই তোর নাম কি? তোর নাম কি? এ এদিকে তাকা, এদিকে তাকা, এই এ এদিকে তাকা, এদিকে তাকা।
মামা,
তোর নাম কি বল? আদ্রিতা। বল আদ্রিতা,
না না না
বলো আদ্রিতা, আদ্রিতা বলো, আদ্রিতা বলো। বলবি না? বলবি না তো? বলবি না? ফল খাবি? ফল? হ্যাঁ ভালো করে বল।
da da
ফল খাবি? ফল? এ আমি চিনির কাছে যাব, চিনির কাছে যাব?
না আ আ না।
আচ্ছা যাবো না, যাবো না, যাবো না।
তুই আজকে স্নান করবি? স্নান করবি?
না।
হ্যাঁ, করবি না? এই এই শোন শোন শোন, তোর মতো যারা বাচ্চা আছে এদিকে আয়, এ এখানে আছে, তোর মতো যারা বাচ্চা আছে তারা স্নান করবে কিনা বলে দে। করবে? স্নান করবে তারা?
না।
না, ঠিক বলেছো। এই তোমরা কেউ স্নান করবে না, বাচ্চা কুচ্চোকে স্নান করাবে না। আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও, দাদা ভাই বোনদের সব টাটা করে দাও। টাটা করো, ভালো করে টাটা করো। ওটা কি হচ্ছে? হ্যাঁ, টাটা।